নায়িকা, তারপর খলনায়িকা, আর এখন সোজা মাসি। ধীরে ধীরে কোথায় নামছে, যা পাচ্ছে তাই করছে। আজ এহেন কটাক্ষ কার দিকে জানেন? যে মেয়েটা Ekhane Akash Neel Hia বলে চেনে পুরো বাংলা। হ্যাঁ, Anamika Chakraborty. শরীরে একটু মেদ জমতেই একটার পর একটা কাজ থেকে নাম কেটে দেওয়া হলো, কারণ স্ক্রিনে নাকি ভালো লাগবে না। অথচ একাধিক ধারাবাহিকে নজর কাড়া অভিনয়, নিজস্ব ফ্যান বেস থাকা সত্ত্বেও হঠাৎ একদিন বলল কেউই তাকে চাইছে না। কিন্তু মন ভাঙেনি। অনামিকার চোখে তখনও দৃঢ়তা। তিনি বললেন, কাউকে ভয় পাই না আমি, হাতে কাজ নেই এখন, ভ্লগ করছি, ভালো আছি। কেউ সুযোগ দিলে ভালো, না দিলেও ঠিক আছে। এটাই তো আত্মবিশ্বাস। স্কুলে পড়ার সময় বাংলা তার প্রথম ভাষা ছিল না। কখনো ভাবেননি বাংলা পর্দা তার ঘর হয়ে উঠবে। মাত্র 16 বছর বয়সে পেয়েছেন প্রথম সুযোগ রাজজোটকে। বাংলা ভাষার প্রতি দুর্বলতা জয় করে টলিপাড়ায় নিজের জায়গা বানালেন অনামিকা। এখন বয়স 28, ইন্ডাস্ট্রিতে 12টা বছর পার করেছেন। মাঝে হৃদয়ও ভেঙেছে, ক্যারিয়ারেও ধাক্কা খেয়েছেন, কিন্তু জীবনে এসেছে নতুন ভোর। স্বামী উদয় প্রতাপ সিংকে নিয়ে সুখের সংসার। আসলে শরীর কিংবা বয়স বা ব্যর্থতা কাউকেই থামাতে পারে না, থামিয়ে দিতে পারে শুধু হাল ছেড়ে দেওয়া। আর সেটা কিন্তু অনামিকা করেননি। অনামিকার অভিনয়কে 10-এ কত দেবেন লিখুন কমেন্টে।